আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে হলুদের ডালা সাজানোর পিঠা তৈরি করে দেখাবো। তো এটা কিভাবে তৈরি করতেছি বিভিন্ন রকমের পিঠাগুলা, এইগুলা দেখেন। সবগুলা পিঠা আমি হালকাভাবেই ভেজে নিয়েছি সুন্দর দেখার জন্য। এখানে আমি ডোটা তৈরি করে নিতেছি। এখানে কিছু বাটার মধ্যে ময়দা দিয়ে দেখেন আমি একটা দলা পাকিয়ে পরোটার মতো করে ডো তৈরি করে নিয়েছিলাম। তো আমি শর্টকাটভাবে দেখাইতেছি। তো আমি কিছু কালারফুল পিঠা তৈরি করবো, এই জন্য কিছু কালারও ইউজ করছি এগুলোর মধ্যে। তো দেখেন আমি একটা পিৎজা কাটার দিয়ে কিভাবে তৈরি করতেছি। প্রথমে আমি পাতা পিঠা এইরকম কাট কাট করে এটা দেখে বুঝে নিতে হবে। তো এই পিঠাগুলোকে আসলে আমি সবগুলো পিঠাকে যেহেতু হলুদের ডালা সাজাবো, ওগুলোকে আমি আর শিরায় দিই নাই। এগুলো সুন্দর দেখানোর জন্য আমি এগুলাকে পুরোপুরি ভাজিও নাই যে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এটা আমি নর্মাল যে ডোর, এটাতে কোনো কালার ইউজ করিনি, পরেরগুলোতে আমি কালার ইউজ করছি। এই যে এখানে আমি একটা রঙ্গন ফুল পিঠা বানাবো, দেখতেছেন আমি কিভাবে বানাইতেছি। তো একটার উপর আরেকটা দিয়ে এভাবে সব কিছু দেখাইতে নিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আমি শর্টকাটভাবে দেখাইতেছি। এখানে আমি আরেকটা পিঠা বানাইতেছি, এটা গোলাপ ফুল পিঠা। তো এটা একটার উপরে আরেকটা দিয়ে দেখা বুঝে নিতে হবে, মধ্যে কলিটা দিয়ে দিতেছি। তো এই তো চারিদিকে কেটে একটার সাথে আরেকটা একটু পানি লাগিয়ে জোড়া লাগিয়ে নিতেছি। তো দেখেন কত সুন্দর করে গোলাপ পিঠাটা হইতেছে। আমি একটু বোঝার জন্য স্লোলি করে দেখাইছি। তো দেখেন কত সুন্দর একটা গোলাপ পিঠা হয়ে গেল। তো এই যে আমি অরেঞ্জ কালারের আরেকটা পিঠা বানাবো। এখানে আসলে হলুদের ডালা সাজানোর জন্য কালারফুল পিঠাগুলোই বেশি সুন্দর লাগে, যে বিভিন্ন কালারের পিঠা। আসলে তো মেন হলুদের যে জিনিসটা দেখতেই বেশি সুন্দরের দরকার। তো আমি চিন্তা করছি আগে সৌন্দর্যটা দেখি, পরে এগুলো আবার একটু ভেজে শিরা দিয়ে খাওয়া যাবে। এখানে আমি মাছের পিঠাটাও বানাইছিলাম, তো এটাকে আমি ভিডিও করতে পারি নাই, কোনো কারণে মিস হয়ে গেছে, তো আমি এটা শেষের টুকু একটু ভিডিও করছি। তো এটাকে এখন আমি একটা লং দিয়ে মাছের চোখটা দিয়ে দিব। এটাও আমি একটু কালারফুল করে তৈরি করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর আমার মাছের পিঠা। এটার ভিতরে নারিকেলের পুর দিছি আমি, নারিকেল দিয়ে যে পুরটা, যেহেতু হলুদের জন্য, এই জন্য। এই দেখেন আমি এখন ভেজে নিতেছি। তো এই যে সবগুলো পিঠা মাশাআল্লাহ ফুলতেছে, কিন্তু কালারফুল পিঠাগুলো আমি একটু কম ভাজতেছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি কিছু কামরাঙ্গা ফুল পিঠা, তারপরে আনারসের পিঠাও তৈরি করছিলাম। এই তো আনারসের পিঠাও আছে। তো দেখতে অনেক সুন্দর হয়েছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।